নমস্কার, আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, রান্নার ভিডিও। আবার আজকে আমি বানাচ্ছি ল্যাংচা। তো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, মুড়ি নিয়েছি একটা পাত্রে, বেশ কিছুটা মুড়ি নিয়েছি। এবার মুড়িটাকে আমি ভালো করে গড়িয়ে নেব। ভালো করে শিলনোড়াতে ভালো করে মুড়িটা গুঁড়িয়ে নিচ্ছে। তো মুড়িটা করা যায়। দেখুন রেসিপিটা, আশা করি ভালো লাগে। এই দেখুন, ঠিক গুঁড়িয়ে নিয়েছি, মানে খুব মিহি করেই তো গুঁড়িয়েছি, তাই আমার আর চালতে লাগবে না। ভালো করে মুড়িটা আমি গুঁড়িয়ে নিই। এই যে এবার আমি কি একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি ওটা, আমি এখানে কিন্তু জল মিশিয়ে মাখিনি, আমি দুধ মিশিয়ে ওই মুড়ির গুঁড়োটাকে ভালো করে মেখে নিয়েছি। এই যে মেখে এই ল্যাংচার শেপ দিয়ে নিয়েছি। তো একটা পাত্রে চিনির রস নিয়ে আর তিনটে এলাচকে ফাটিয়ে ভালো করে চিনির রসটা আমি 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, মানে গরম করে নিয়ে এবার একটা একটা করে ওই ল্যাংচাগুলো যে করা ছিল ওইগুলো একটা একটা করে আমি এই গরম তেলে দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে নাড়িনি, এরকম এই যে হালকা হালকা ভালোই লাল হয়েছে। এবার আমি একটু নেড়ে নেবো। প্রথমেই যখন আপনারা দেবেন তখন নাড়বেন না সঙ্গে সঙ্গে, প্রায় 1 ঘন্টা পর এই যে ল্যাংচাটা আমাদের তৈরি হয়ে গেছে। ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এবার ওই চিনির রসে ডুবিয়ে নিয়েছি। দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।